অনেক গর্ভবতী মায়ের নামাজ পড়তে অসুবিধা হয়ে যায়, তাই তারা জানতে চায় যে গর্ভাবস্থায় বসে নামাজ পড়া যাবে কি? আসলে যদি বেশি সমস্যা হয় তাহলে বসে নামাজ পড়তে পারবেন। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় নারীর শারীরিক গঠন পরিবর্তন হয়, তাই সুস্থ নারীর মতো নামাজ পড়তে গেলে তাদের পেটে চাপ লাগে। এজন্য অন্তঃসত্ত্বারা অসুস্থ ব্যক্তির মতো নামাজ পড়বে। দাঁড়িয়ে সম্ভব না হলে বসে আদায় করতে পারবে। কারণ রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না, সে যেন বসে পড়ে এবং বসে সিজদা দেয়। আবার যে ব্যক্তি সিজদা করবে তার মাথা সামান্য ঝুঁকে থাকবে, অন্যথায় নামাজ হবে না। ঝুঁকে সিজদা করার সময় বালিশ বা টেবিল এর মতো অন্য কিছুর উপর সিজদা করা যাবে না। গর্ভবতী অবস্থায় সিজদা দিতে কষ্ট হলে জমিনে হাত রাখতে পারেন এবং তার উপর সিজদা করতে পারেন। যতটুকু আপনার দরকার হয় ততটুকু ঝুঁকে ইশারায় সিজদা করবেন। ইশারায় সিজদা করার সময় সামনে কোনো টেবিল, বালিশ বা অন্য কিছু রেখে দেওয়া যাবে না। গর্ভবতী নারী অসুস্থ ব্যক্তির মতোই নামাজ পড়তে পারবে। অর্থাৎ শক্তি সামর্থ্য অনুযায়ী একাধিক বিকল্পের কোনো একটি গ্রহণ করা যেতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো তাহলে বসে নামাজ পড়ো, যদি তাও না পারো তাহলে ইশারায় নামাজ আদায় করো। যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে না সে বসে বসে রুকু সেজদা আদায় করবে। যে ব্যক্তি বসে সেজদা করবে সেই ঝুঁকবে সেজদা করার জন্য। কোনো বস্তু উপরে তুলে সেটার উপর সেজদা করার দরকার হবে না। কেউ যদি অসুস্থতার কারণে বসে নামাজ পড়তে অপারগ হয়, তাহলে সে শুয়ে ইশারার মাধ্যমে নামাজ পড়তে পারবে। তবে তার পা কিবলার দিকে রেখে মাথা সামান্য উপরে তুলে শুতে হবে, যাতে করে চেহারা কেবলামুখী হয়। এরপর সে ইশারায় মাধ্যমে রুকু সেজদা আদায় করবে।